আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমাদের এআর মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি সোহান বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইয়ামাহার সবচেয়ে জনপ্রিয় বাইকগুলোর মধ্যে একটি F Z S version two. Yamaha F Z S version two design করা হয়েছে স্পোর্টি লুক এবং স্টাইলিশ গ্রাফিক্স দিয়ে। শহর হোক বা লং রাইডে এই বাইকটির উপস্থিতি আলাদা করে চোখে পড়ার মতো। এতে আছে একশো উনপঞ্চাশ সিসির ব্লু কোর ইঞ্জিন, যা দারুণ ফুয়েল এফিসিয়েন্সি এবং স্মুথ পারফরমেন্স নিশ্চিত করে। প্রতিদিনের রাইডের জন্য পারফেক্ট একটা প্যাকেজ। এতে আছে comfortable sitting position, upright handlebar, আর আছে প্রশস্ত সিট, যা লং রাইডে ক্লান্তি কম হবে।
আপনাদের বিশেষ চাহিদার Yamaha F Z S version two এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। সেপ্টেম্বর মাসে শুরুতেই এই বাইকটির ক্যাশব্যাক অফার রয়েছে পনেরোশো টাকা। আফটার ক্যাশব্যাক এই বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে মাত্র দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সো ভিউয়ার্স, যারা যারা এখনো ভার্সন টু বাইকটি কিনতে চাচ্ছেন কিন্তু নেননি, তারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে এআর মোটরস ঘাটাইলে। আমাদের কাছে কিন্তু ভার্সন টু এর পাঁচটি কালারই এখন অ্যাভেলেবল আছে। আপনারা দ্রুত চলে আসুন এই দুর্দান্ত অফার সহ বাইকটি নিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইয়েস ইয়ামাহা।